ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো।
যাক আলহামদুলিল্লাহ, চলে আসি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি।
জি ভাই,
ইউজ কারগুলো পাওয়া যায় এবং সব ধরনের বাজেটের গাড়ি পাওয়া যায়।
জি
এই মুহূর্তে কি পরিমাণ কালেকশন রয়েছে ভাইয়া?
আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ গাড়ি আছে ভাই, অল্প বাজেট থেকে মিডিয়াম বাজেট পর্যন্ত গাড়ি আছে।
সব ধরনের বাজেটের গাড়ি পাওয়া যায়।
জি জি
আজকে আবার পছন্দের গাড়ি দেখবো, বাংলাদেশের কমার্শিয়াল ইউজের জন্য চমৎকার একটি গাড়ি KR 42,
জি, KR 42 2006-এর মডেল, 2012-তে রেজিস্ট্রেশন,
2006-এর মডেল, 12 রেজিস্ট্রেশন। পেপারস কি অবস্থায় আছে?
পেপারস আপডেট, 5 ডোর জিএল গাড়ি।
পেপারস ওকে রয়েছে, দারুন বাম্পার রয়েছে সামনে পিছনে, সিএনজি ইনস্টল করা আছে।
জি
যেহেতু কমার্শিয়াল ইউজ হয় এই ধরনের গাড়ি আসলে সিএনজি কিংবা এলপিজি ইনস্টল করা থাকে। আমরা একটু সামনে ইন্টারভিউ দেখিয়ে দিই ভাইয়া।
অবশ্যই আসেন।
বডির মধ্যে ফ্রেশ রয়েছে, কোনো রকম দাগ নেই, উডেন ফিনিশ ভালোই লাগছে, পরে ইনস্টল করা হয়েছে। সাউন্ড সিস্টেম ভালো আছে তো ভাইয়া?
জি
ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে।
অবশ্যই।
আমরা মডেলটি আরেকবার জানি ভাইয়া।
জি ভাই, এটা TOYOTA KR 42 2006-এর মডেল, 2012-তে রেজিস্ট্রেশন, 5 ডোর জিএল গাড়ি, নিচা ফ্লোর,
পেপারস কি অবস্থায় আছে?
ওকে আছে।
পেপারস ওকে আছে। প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটার প্রাইস 12,50,000 টাকা আস্কিং প্রাইস, আলোচনা সাপেক্ষে কিছু কমবে।
কথা বলার সুযোগ রয়েছে, আমরা অ্যাড্রেসটি জেনে নিই।
জি ভাই, এটা মোহাম্মদপুর মোহাম্মদিয়া হাউজিং লিমিটেড 3 নম্বর রোডের শেষ মাথায়, হাতের বাম সাইডে Sami Car Enterprise.
Mobile নাম্বারটি বলে দিয়ে।
09200093726।
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।